Hey everyone, আসসালামু আলাইকুম and welcome to my another vlog. আমার লাস্ট ব্লগে আপনারা দেখলেন যে আমি ওব্রোতে ঘুরে আসছিলাম এবং ওইখানে আসলে ওব্রো একটা খুবই পুরানো শহর এবং ওইখানে আসলে অনেকগুলো ক্যাসেল ছিল, অনেকগুলো না একটা ক্যাসেল ছিল যেটা অনেক ফেমাস এবং ওই ক্যাসেলটাতে আমরা ঘুরতে পারি নাই কারণ আসলে বৃষ্টি ছিল। এবং আজকে পরের সপ্তাহে আমরা আরেকটা জায়গায় আসলাম, এই জায়গাটার নাম mariefred এবং এখানে আমরা একটা ক্যাসেল দেখতে আসছি অ্যান্ড এখানে আমি আমার ফ্যামিলির সাথে আসছি এবং আমাদের সাথে আজকে জয়েন করেছেন রাফাত ভাই এবং শামা আপু। সো ওনারা আমাদের সাথে আছেন। সো আমি যেহেতু ব্লগ করি, প্রত্যেক ব্লগে আপনি দেখবেন যে আমি সবসময় আসলে পিছনে পড়ে যাই, কারণ আসলে আমার ভিডিও করতে করতে সবাই আগে চলে যায়। ভাইয়া আপুরা এবং সবাই আসলে সামনে চলে গেছে, আমি এখনো পিছনে আছি। সো চলুন, এই যে সামনে যে ক্যাসেলটা দেখা যাচ্ছে ওখানে গিয়ে আমরা ঘুরে আসি। তো আমরা ক্যাসেলটার সামনে চলে আসছি এবং ক্যাসেলটা খুবই সুন্দর একটা জায়গায় এবং আমরা যদি দেখি যে ক্যাসেলটা এখানে, বাকি সবাই এখানে দাঁড়ায় আছে এন্ড ক্যাসেলের পাশে এই পাশে একটা লেকও আছে। এই লেকটার নাম মেলারেন, যেটা এই ক্যাসেলের চারপাশ জুড়েই রয়েছে। ক্যাসেলে ঢোকার সময় এখানে আপনারা 11th সেঞ্চুরির দুটো বড় রকমের স্টোন দেখতে পাবেন, যেগুলো ভাইকিংসের সময়কার স্মৃতি বহন করে। এগুলোতে খোদাই করা সাংকেতিক বিভিন্ন ধরনের লেখা রয়েছে, যার একটিতে তোলা, সে হয়তো কোনো রানী ছিল তার ছেলের স্মরণে, এবং আরেকটি রাজপরিবারের কয়েকজন তাদের ভাইয়ের স্মরণে লিখেছে। আমি এখন দাঁড়িয়ে আছি একদম ক্যাসেলটার সামনে এবং এই ক্যাসেলটার চারিদিকে কিন্তু পানি এবং একটা লেকের উপর আমি বলবো এই ক্যাসেলটা তৈরি করা এবং এটাতে যেতে হলে কিন্তু একটা ব্রিজ পার হয়ে যেতে হয় এবং এটা কিন্তু অনেক পুরনো এবং এটা নির্মাণ করা হয় 1537 সালে কিং গুস্তাভ ভাসার আমলে এবং এটা বর্তমানে ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এবং এটা মোটামুটি এখন সবার জন্য উন্মুক্ত অ্যান্ড খুবই সুন্দর একটা জায়গা এবং আশেপাশে বলবো যে প্রাকৃতিক যে পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন, চারিদিক চারপাশে সবুজ এবং খুবই সুন্দর একটা পরিবেশ এখানে এবং যেহেতু পাশে লেকও আছে, তো
রাজা গুস্তাভ ভাসাকে কিন্তু সুইডেনের জাতির পিতা বলা হয়, কারণ তিনি ডেনমার্ক থেকে সুইডেনের স্বাধীনতা প্রতিষ্ঠা করেন এবং ভাসা রাজবংশের সূচনা করেন। এটি মূলত রাজপ্রাসাদ এবং প্রতিরক্ষা দুর্গ হিসেবে নির্মিত হয়েছিল।
এই ক্যাসেলটি সুইডিশ রেনেসাঁ স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। এই যে টাওয়ার, লাল ইটের দেয়াল এবং আলংকারিক অভ্যন্তরীণ অংশগুলো বিভিন্ন ঐতিহাসিক যুগের প্রতিফলন করে, যা সুইডেনের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি আকর্ষণীয় সংমিশ্রণ। এখানে ভেতরে যে মডেল রুম রয়েছে সেখানে কিন্তু আমরা এই ক্যাসেলের রেভলিউশন দেখতে পারি। এক এক রাজা এটিকে বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের প্রয়োজন অনুযায়ী রিনোভেট করেছেন।
বাইরে থেকে এই ক্যাসেলটা দেখতে ছোট মনে হলেও এর এরিয়াটা কিন্তু অনেক বড়। আমি এখন ক্যাসেলটার ভেতরের দিকে চলে আসছি এবং এখানে ঢোকার পর কিন্তু দেখলাম যে এর ভেতরের এরিয়াটা কিন্তু অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড চারপাশে কিন্তু বিল্ডিং আছে এবং মাঝখানের এটা হলো একটা খালি জায়গা। বাংলাদেশে যেসব রাজবাড়ি আমার দেখার অভিজ্ঞতা আছে, মোটামুটি পুরনো সব রাজবাড়িগুলাই কিন্তু একই স্টাইলে বানানো, যে ভিতরে একটা বড় এরিয়া থাকে, চারপাশে বিল্ডিং থাকে এবং এটাও অনেকটা এরকমই। সো ওই পাশে মনে হয় আরো জায়গা আছে, তো চলুন আরো ভেতরের দিকে যাওয়া যাক এবং ক্যাসেলটাকে আরো এক্সপ্লোর করা যাক।
এখানে যে দুটি কামান দেখা যাচ্ছে এগুলা রাশিয়া থেকে সিজ করা হয়েছিল, একটা নারাবা যুদ্ধের সময় 1581 সালে এবং আরেকটি ইভানগোরান যুদ্ধে 1612 সালে। এবং এই কামানগুলো এখানে আনা হয় 1623 সালে। গ্রিপসহলমস স্লট 1600 এবং 1700 শতকে রাজনৈতিক বন্দীদের জন্য একটি কারাগার হিসেবেও ব্যবহৃত হয়েছিল। আইরনিক্যালি গুস্তাভ বাসার দুই ছেলেও এখানে বন্দী হিসেবে ছিলেন। সবচেয়ে বিখ্যাত বন্দী ছিলেন রাজা এরিক the 14th, যাকে তার ভাই জন থার্ড এর দ্বারা অপসারণের পর এখানে বন্দী করা হয়েছিল। তিনি জীবনের শেষ সময়গুলো এই ক্যাসেলেই কাটান এবং রহস্যজনকভাবে এখানে মৃত্যুবরণ করেন। এছাড়াও আরও বিভিন্ন প্রমিনেন্ট ব্যক্তিবর্গ বিভিন্ন সময় এখানে কারাবাস করেছেন। ক্যাসেল ঘুরে আমরা যখন পেছনের দরজা দিয়ে বের হলাম তখন এরকম একটা ভিউ কিন্তু আমরা দেখতে পেয়েছি। এই পাশে একটা জেটি রয়েছে এবং এখান থেকে আপনি যদি চারপাশে তাকান তাহলে আপনার কাছে মনে হবে যে আপনি একটা দ্বীপের মধ্যে চলে আসছেন, কারণ চারপাশেই পানি।
যদিও সময়ের অভাবে ভেতরের পুরোটা ঘুরে দেখার সুযোগ হয়নি, তবে এই ক্যাসেলটি কিন্তু আরও একটা কারণে বর্তমানে বিখ্যাত। গ্রিপসহলমস স্লটকে সুইডেনের ন্যাশনাল পোর্ট্রেট গ্যালারি হাউস বলা হয়, which is one of the oldest portrait gallery in the world. এখানে ৫,০০০-এরও বেশি পোর্ট্রেট রয়েছে, যেখানে সুইডিশ রাজপরিবার, বিখ্যাত সুইডিশ ব্যক্তিত্ব এবং বিভিন্ন সময়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছেন। এই গ্যালারিতে এখনও বিশিষ্ট সুইডিশদের নতুন নতুন ছবি যুক্ত হচ্ছে।
তো আমরা ক্যাসেল ঘোরা শেষে বের হয়ে আসলাম এবং ক্যাসেলের বাইরের জায়গাটা খুবই সুন্দর। আপনারা দেখেই বুঝতে পারছেন যে চারপাশে সবুজ এবং খুবই ভালো লাগতেছে এদিকে হাঁটাহাঁটি করে। এবং ক্যাসেলটার যে জায়গাটাতে বাইরে থেকে, আমি যেটা আগেও বলেছি, বাইরে থেকে দেখতে ছোট মনে হলেও এটা এরিয়াটা কিন্তু অনেক বড়। এই ক্যাসেলটার এই পাশে কিন্তু অনেক বিশাল বড় একটা জায়গা আছে এবং ক্যাসেলের চারপাশে এরকম জায়গা আছে। ক্যাসেলের সামনেই এই গ্রিন হাউসটা পেলাম। তো ছোটবেলায় আসলে এই গ্রিন হাউস নিয়ে অনেক পড়ছি, বাট কখনো গ্রিন হাউস দেখা হয় নাই। তো এই ছিল আজকের ব্লগ এবং আমাদের গ্রিপসহলমস ভ্রমণ, এবং আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করতে ভুলবেন না। Thank you so much.